আমার বাবা, আমি যখন ছোটো ছিলাম আমার বাবা ভ্যান চালাতো। অনেক মানুষের কাছে তখন সাহায্য চাওয়া হয়েছিল। আমি বলেছিলাম আপনার আমার মামার বাড়িতেই বলুন কিংবা আর পাড়ার কারো কাছে বলুন, মানে কারো কাছ থেকে আমি এক টাকা সাহায্য পাইনি। তখন বাবা মারা যায়, তখন সংসার এতটাই মানে খারাপ হয়ে গেছিলো যে মানে এক কিলো চাল কেনার মতো ক্ষমতা ছিল না। ধীরে ধীরে মানুষের জন্য কাজ করতে পারবো, যেটা বললাম যে আমি স্টেশনের বাইরে খাবার দিতাম, সেখান থেকেই শুরু হলো আজকে এই khushir bhandar.
আর এই যে যতটুকু পারলাম দিলাম, এই শাড়িটা দিলাম, এটা পরবেন, আর এই যে পয়সাটা দিলাম, এটা দিয়ে কিছু কিনে নিয়ে আসবেন দিদা, ঠিক আছে?
বৃদ্ধা মা যারা, যাদের ছেলেরা দেখে না, সে মায়েদেরকে khushir bhandar থেকে চালানো হয়।
কিছু দেয়নি, সরকারের টাকা দিচ্ছে, পয়সা দিচ্ছে, ঘর দিচ্ছে, আমাকে কিচ্ছু দেয়নি। বলে আমি একা বলে আমি খেতে খাটতে পারিনি, কোথাও যেতে পারিনি, আমাকে একটু একটু দিবি রে, আমি খাবো কি না, না খাওয়াবি না তোদের কাছে মরে যাবো তো, না মরে যাবো মরে যাবে, তাদের এই কথা।
হ্যাঁ।
যদি রাজনীতিতে বা ভোটে দাঁড়ানোর সুযোগ হয় বা সেরকম ডাক পাও, কি জবাব দেবে বা কি বলবে?
পনেরো দিন হলো। সেখানকার যে কাউন্সিলর আছে অশোকনগরের, ওই কাউন্সিলর ওনার ঘরটা খুব একটা খারাপ অবস্থায় ছিল, মানে একদম ত্রিপলের ঘরটর।
হুম হুম হুম
সেই ত্রিপলের ঘর দেখে উনি দশটা পাড়ার মানে বড় বড় মানুষেরা, রাজনীতিবিদরা দশজন ঘর নিয়ে নিয়েছে, পৌরসভার ঘর, কিন্তু সেই মানুষটার ঘরটা দেখে কিন্তু তার ঘরটা হয়নি। তার ঘরটা আমি সেই রায়গঞ্জ থেকে এসে ওনাকে আমি করে দিয়েছি, এ কয়েকদিন আগের ঘটনা। তো রাজনীতি করে আমার কি, রাজনীতি করে আমি এই তো অবস্থা, তো রাজনীতি কেন যাবো আমি, আমি আমার মতো ঠিক আছি।
এই তো অবস্থা।
কত সুন্দর করে সবকিছু করে দিয়েছি দেখেন, টিউবওয়েল, পায়খানা, ঘর, বাড়ি, গাছ সুন্দর।
এইটাই তো হিংসা করে।
এটাই হিংসা করে না, যত হিংসা করবে তত ভালো।
তো দিদা দুদিন বাড়িতে মরে পড়েছিল, কিন্তু পাশেই মেয়ের বাড়ি, কিন্তু কেউ দেখতে আসেনি। মানে দুদিন ধরে ওর মা বাইরে যাচ্ছে না, কেউ খবর নিতে আসেনি, কিন্তু বাড়িতে দুদিন ধরে আগনায় পড়ে মানে মরেছিল। এবং যখন গন্ধ বাইরে বেরোচ্ছিল তখন মানুষ বুঝতে পেরেছে মারা গেছে। তারপরে মানে মেয়েদের কোনো খবর নেই। এবং যখন সৎ কাজ করা হবে তখন মেয়েরা বলছে না না আমরা জানি না, যা জানে বাপ্পা জানে। আমার নামও প্রচুর কমপ্লেন আছে, এত মা বাবার ভিডিও করেছি, ছেলেদের কাছে গিয়েছি, ছেলেরা এত থ্রেট দিয়েছে, হুমকি দিয়েছে, থানায় কমপ্লেন করেছে, এই করেছে, কিছু করতে পারেনি কেউ। এই কয়েকদিন আগের একটা ঘটনা বলি, আমি ইটাহার থেকে মালদা আসছিলাম, ভিডিও করে ছবি তুলেছি যে এটা আমি পুলিশকে দেবো, আপনারা যদি বাচ্চাটাকে না ছাড়েন। তখন তারা তো প্রচুর ইয়ে করে বাচ্চাটাকে ছাড়লো। ছাড়ার পরে আমাকে এমনভাবে গ্রাস করেছে, মানে পুরো এলাকার মানুষ, মানে মার দেওয়া বাদ দিয়ে সব কিছু।
এনে ভাইপো এরা নিয়ে নিচ্ছে, স্বামীর ভাইপো, আর আমি এই বাঁধে এসে ঘর কুড়িটা, আমি একলা থাকি।
হ্যাঁ, আচ্ছা, এখানে কার সাথে থাকেন আপনি? একা থাকেন?
হ্যাঁ, না কেউ নেবে না, কেউ নেবে না, এই জায়গা আমার ছিল তো।
আপনার ছেলে মেয়ে নাই? আর খাওয়া দাওয়া করেছেন?
না এখনো রান্না করিনি, না এই এই এখানটা এখানে এই আপনি খাবে তাহলে এনে দেবো।
রান্না করেননি? কোথায় রান্না করেন আপনি? ঘরেই? আমি খেলে দিন, চলেন তো দেখি আপনার ঘর কোথায় থাকেন।
বাবা দেখে নেই।
এখানেই থাকেন এভাবে? এ খড়ের ঘরে?
হ্যাঁ এইভাবে, হ্যাঁ কী করবো।
চৌকি নেই, বেড নেই?
অনেক অজানা গল্প khushir ভাণ্ডারের। দেখুন ঠিক রাত নটায় সোমবার rplus নিউজে।